আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে গত আগস্ট মাসের শুরুতেই শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে যান। এরপর থেকে তিনি ভারতেই অবস্থান করেছেন। তবে দেশটির ঠিক কোথায় তিনি অবস্থান করেছেন সেটি এখনও অজানা। লোদি গার্ডেনে হাসিনা আর ইকো পার্কে দেখা মিলল তার মন্ত্রী কামালের। দর্শক, আপনারা জানেন যে এই আওয়ামী লীগের বড় বড় যারা মন্ত্রী রয়েছেন, এই মন্ত্রী এই মন্ত্রীরা তারা কিভাবে দেশ থেকে পালিয়ে গিয়েছে, এদের কি দেশ থেকে পালিয়ে যাওয়ার কথা, এরা কিভাবে পালিয়ে গেল বলেন? আমাদের দেশের সেনাবাহিনী কিন্তু একটি বিবৃতি দিয়েছিল, একটি বক্তব্য দিয়েছিল যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যাতে না ঘটে এজন্যই আমাদের কাছে একটা তালিকা দিয়েছিল, ছয়শো বিশ জনের একটা তালিকা দিয়েছিল যে আমাদের কাছে ছয়শো বিশ জন আওয়ামী লীগের নেতাকর্মী সহ সরকারি কর্মকর্তা আমাদের হাতেই রয়েছে। আসলে তারা যে ছয়শো বিশ জন নেতাকর্মী সহ সরকারি কর্মকর্তা তাদের হাতে রয়েছে এই বিষয়ে কিন্তু তারা সুনির্দিষ্টভাবে কোনো তালিকা প্রকাশ করে নাই। শুধু তারা এটাই বলেছিল যে আমাদের হেফাজতে রয়েছে ছয়শো বিশ জন আওয়ামী লীগের মন্ত্রী, এমপি এবং সরকারি কর্মকর্তা। এখন এরই ভিতর থেকে এই যে যে বড় বড় মন্ত্রী, এই যে আসাদুজ্জামান খান কামাল, ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, এই যে এই ধরনের বড় বড় রাঘব বোয়াল যারা ছিল, এই ধরনের মন্ত্রীরা তারা বাংলাদেশ থেকে কিভাবে পালিয়ে গেল? একজন ব্যক্তি, একজন সাবেক বিচারপতি, আপনারা দেখেছেন বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার সময় বর্ডার সীমান্তে তাকে আটক করে কিন্তু আবার বাংলাদেশে ফিরিয়ে আনা হয়েছে। এত পরিমাণ পাহারা দেওয়া সত্ত্বেও, এত পরিমাণ কড়াকড় থাকা সত্ত্বেও এই বর্ডার সীমান্ত কিভাবে তারা পাড়ি দিয়ে চলে যেতে পারল, এই বিষয়টা কিন্তু মানুষের কাছে একটা প্রশ্ন থেকে যায়। কারণ তারা তো যাওয়ার কথা না, তারা তো একটা পর্যায়ে বাংলাদেশের ভিতরেই ছিল। তা বাংলাদেশের ভিতর থেকে ওপারে কিসের বিনিময়ে তারা গেল, কিভাবে গেল, এই দায় দায়িত্ব কার, কারা নেবে তাদের দায় দায়িত্ব? তারা যে অন্যায়গুলো করেছে, তারা যেই দেশের ক্ষতিগুলো করেছে, দেশের টাকা লুট করেছে, এখন তাদেরকে না পেলে, তাদেরকে ধরতে না পারলে তাহলে কিভাবে তাদের এই বিচারের মুখোমুখি তাদেরকে আনা হবে? এই বিষয়টা কি আসলে আমাদের যারা অন্তর্বর্তীকালীন সরকারে রয়েছেন তারা কি কখনোই এই বিষয়টা নিয়ে কথা বলেছেন? এই ব্যাপারটা নিয়ে কি তাদের কোনো মাথা ব্যথা আছে? নাই। কিন্তু এই কাজটা কেন করেছে, কারা করেছে? আমরা যারা অন্তর্বর্তীকালীন সরকারে রয়েছি তাদের ভিতরে কি এমন কেউ আছে যে তাদের সহযোগিতায় যে দেশ থেকে পালিয়ে গিয়েছে? কি তাদের সহযোগিতা ছাড়া সেনাবাহিনীর সহযোগিতা কি বিজিবির সহযোগিতায় এদেশ থেকে তারা পালিয়ে যেতে পেরেছে? এই বিষয়টা কিন্তু জনগণের সামনে এখনো পর্যন্ত ক্লিয়ার না। তো কিভাবে তারা পালিয়ে গেল এই বিষয়টা ক্লিয়ার করা উচিত বলে আমি মনে করি। কারণ বাংলাদেশের সাধারণ জনগণ, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে কিন্তু এই দেশ থেকে এই স্বৈরাচার বিদায় হয়েছে। এখন তাদের মন্ত্রী এমপিরা পতনের পর কিভাবে তারা ভারতে পালিয়ে গেল এই বিষয়টা কেউ জবাব চেয়েছেন? কেউ চান নাই। কারণটা কি? মানে এই এমপি মন্ত্রীদের কি ভাগ বাটোয়ারা কি সবাই পেয়েছেন? যদি পেয়ে থাকেন তাহলে সেটাও বলেন, সেটাও জনগণের সামনে বলেন। আর যদি না পেয়ে থাকেন সেটাও বলেন। এখন সাধারণ জনগণ মনে করছে যে যারা উপদেষ্টা রয়েছে তাদের সহযোগিতায়, প্রশাসনের সহযোগিতায় তারা পালিয়ে গিয়েছে, কারো না কারো সহযোগিতায় তারা পালিয়ে গিয়েছে। সহযোগিতা ছাড়া কিন্তু তারা পালাতে পারে না। এই বিষয়টা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছে আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।